সোনা
কখন
আসো আসো আসো, এদিকে আসো
তখন বলতে চাইছি আর শুনলাম ওই আঁচলটা শুনে রাখো।
মামা, আসো আসো আসো। বাপরে বাবা, আমি একটুখানি বাইরে গেছি, কানু ভেবেছে ওকে রেখে দিয়ে আমি কোথায় চলে গেছি।
রাত্রে করবো,
ও মা ও মা করে ডাকছে আমায়।
হ্যাঁ,
আসো আসো, এদিকে আসো মাম্মা, এদিকে আসো আসো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আসো আসো।
সৌরভ এখনো লাইন আছে, আমি তোমার বলতে পারি, এখন কোনো অসুবিধা নেই, কিন্তু এখন করবো না, রাত্রে ফ্রি হয়ে।
হ্যাঁ সোনা আসো,
হ্যাঁ, তোমার বন্ধুর সঙ্গে যোগাযোগ করতে পারলে?
এইদিকে আসো, আমি দেখো হাত দিয়েছি, আসো পাপা আসো। সোনা বিস্কুট খাচ্ছে না, দেখো সব বিস্কুট এখানে ফেলে দিয়েছে মাম্মা, বিস্কুট ফেলে দিয়েছে এখানে, তাই না সোনা মা?
ফোন ধরছে না, ফোন ক্যাচ করছে না। হ্যাঁ, বড়
আসো।
ওকে যদি মানে আমরা যদি কাজ করতে যাচ্ছি, ও পরে করতে পারছে, তখন আমরা ফোন তুলে কাজ হচ্ছে।
বাবরে বাহ, ওরে বাবারে, দেখো কিভাবে উঠে পড়ছে, দেখো একদম উঠে পড়ছে।
ওকে নিয়ে যখন আমরা এগিয়ে যাচ্ছি তখন আর কাজ হচ্ছে না।
হ্যাঁ আমার সোনা তো, ওঠো।
আমি তোমার রাত্রে ফোন করছি।
হ্যাপি হয়েছো সোনা তুমি? হুম, হ্যাপি হ্যাপি মাম্মা? ঠিক আছে, তুমি এখানে বসো, আমি তোমার জন্য একটা গাজর নিয়ে আসছি। তুমি তো কিছুই খেলে না, গাজর নিয়ে আসি একটু, আর একটু কুসুম নিয়ে আসি, তুমি খাবে? এখন তো প্রচুর গরম মাম্মা, একটুখানি কুসুম দেবো, ঠিক আছে? তবে তুমি বসো, তুমি আমার কাছে আসলে আমি তোমার জন্য কি করে নিয়ে আসবো, তুমি বসো, আমি নিয়ে আসছি। হ্যাঁ কত খুশি হয়েছে দেখো বেরিয়ে। আচ্ছা তুমি বসো, আমি নিয়ে আসছি মাম্মা। ঠিক আছে ঠিক আছে। ওরে বাবারে, ওরে বাবারে, হয়েছে হয়েছে সোনা, হয়েছে হয়েছে। ঠিক আছে তুমি বসো, আমি আসছি, তুমি বসো, ঠিক আছে? আমি আসছি, এক্ষুনি চলে আসবো, তাড়াতাড়ি গাজরটা নিয়ে চলে আসবো। না মাম্মা, গানু সোনা কিন্তু গাজর খেতে খুবই পছন্দ করে, তাই না মা? গাজরটা ও প্রচণ্ড খেতে ভালোবাসে, ওর জন্য গাজর নিয়ে আসে।
দেখো এখানে কানু গাজরটা অর্ধেক খেয়েছে, এই যে দেখো খেয়ে এখানে ফেলে রাখলো, রেখে ও চলে গেল কোথায় তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। ওই যে দেখো কোথায় বসে আছে, মানে টুক করে খেয়েই অর্ধেকটা খেয়েই পালিয়ে গেল, তাড়াতাড়ি করে পালিয়ে গেল। এবার উস্তাদিটা করবে আর জ্বালাতন করবে। পালিয়ে আয়, নিচে আয়, খুব গরম।